আঠারো একর একর মানে আঠারোশো শতক। মারহাবা কইতেন না? একসাথে অখণ্ড। আমার এখানে দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা বলবেন না? আবার মসজিদটা টিনের ঘর, মাত্র কয়েকশো লোক নামাজ পড়তে পারে। তো আমি যেখানে জমা পড়া এটা জানা লাগছে সকলে, এই সব লোক মনে করে গেলে তিন কাম করে আয়াম, দাওয়াত দিয়ে আয়াম, নামাজ ডো ফইরে আয়াম হুজুরের লগে, আবার মসজিদে ওয়াজ হই নালাম, দোয়াটা তো ফাও করবই। এই চিন্তা করে অনেক লোক গাড়ি ঘোড়া নিয়ে চলে যায়। আমার নিয়মিত মুসল্লি যারা, তারা মসজিদে জায়গা পায় না, তারা অনেকে বাইরে বালুর উপরে মেঘে বিজ্জা। আমি জায়গা পাই, ইমাম যে এর লাগিয়া, না হইলে আমিও পাইলাম না, আমারও বাইরে খেলা করাই দেখলো তারা যেই নমুনা। তা আমি আল্লাহর খাস মেহরবানি যখন দেখলাম যে দলে দলে লোক আসতেছে, দেখতেছে, এত বড় একটা কমপ্লেক্স, আমার ছাত্র প্রায় এক হাজারের কাছাকাছি, কি করব? তখন চিন্তা করলাম দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে বড় করে একটা মসজিদ করবো ইনশাআল্লাহ। আমি আমার ইঞ্জিনিয়ারদেরকে ডাকালাম, দশজন মিলে টিম করে দিলাম, ওরা ডিজাইন করে নিয়ে আসলো। আমাকে জানি কয় যে হুজুর মসজিদের ডিজাইন করছি। আমি কই মাশাআল্লাহ চমৎকার, এটা যেমন একটু বড় বড় লাগে যেমন। কয় জি হুজুর একটু বড়ই। আমি কই কীরকম বড়? কয় এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? আমি কই বেড়া কাগজ কলম ফেলি কি সেইটাই করে তোরা কইছি কোনো মতে একটা মসজিদ আনতি, তোরা তোরা মসজিদ আনছি তুই কইছে হুজুর সাহস করে নাই মালাম। আমি আমি গরিব মানুষ, আমি কেমনে মসজিদ করাম আল্লাহর ঘর, আমি তো এত ধনী মানুষ না, আমি তো কোনায় চারটে গিয়ে মাহফিল করি না মানুষ, ওখানে না মানুষে বিদেশ টিদেশ না কয়দিন পরে তার বাঁচাবে কয় বছর ও নিলি কি না নিলি কি। তো আমি কইলাম যে আমি কেমনে এত বড় মসজিদ করাম? তো কইছে যে একটা নিয়ত করে নামেন। তখন আমি নিয়ত করলাম যে আল্লাহ বত্রিশ বছর ধরে তো মাহফিল করি, জীবনে তো অনেক টাকা পয়সা হাতে লাড়াচাড়া করছি, যাও এটা নিয়ে যখন আইকালাইছে আর কাটাকাটি যাইতাম না, ইনশাআল্লাহ এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি গত রমজানে পঁচিশ লক্ষ টাকা, কত লক্ষ? পঁচিশ লক্ষ টাকা আমার মসজিদের জন্য আমি দান করে মসজিদের কাজ শুরু করেছি। এই এই রোজার আগের রোজা এখন পর্যন্ত আজকে আমি আইসা স্যারের কাছে সাথে কথা বলার জন্য, স্যার আমার মসজিদ এই পর্যন্ত খরচ হয়ে গেছে দুই কোটি পঁচাশি লক্ষ টাকা। মসজিদ বোধহয় প্রায় শেষ না? আরে বিট হইছে বিট, কলামডি উঠছে, ছাদের সেন্টারিং চলতে আছে। ছাদ ডালাইয়ের তারিখ করছি এক তারিখ। কয় তারিখ? এই জুন মাসের এক তারিখ। আমার এই ছাদরা করতে লাগে দেড় কোটি টাকা। শুধু একতলার ছাদরা করতে লাগে কত? দেড় কোটি। তিন হাজার বস্তা সিমেন্ট লাগে, তিন হাজার বস্তা সিমেন্ট। আমার এই মসজিদ আমার একটা স্বপ্ন। আমি মাহফিল শেষ করে যখন যাই, মসজিদটার কাছে গিয়ে আমি গাড়িতে নাই মালাই, ভিড়টার উপরে দাঁড়াইয়া উপরের দিকে চাইয়া কান দি, আল্লাহ শুরু যে করলাম, আমি যদি মরে যাই গাই, আমারে যত মানুষে চিনে, আমার ফুতেরে যত মানুষে চিনে না, তো কেমনে কি তো হইব? তা আমি কান্দা কান্দা কই, আল্লাহ একদিন তো মরে যে গিয়া থাহনের কোনো জায়গা না, থাকতামও না, থাকতাম চাইও না, তবে মসজিদরা করাইয়া তারপরে আমার মৃত্যু দিও। আমিন কইতেন না? আমি কান্দা কান্দা আল্লাহর কাছে চাই। আমি নগদে, বিকাশে, রকেটে, দেশ বিদেশ থেকে কত মানুষ, রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা কুমিল্লা শহরে আমার দেখা রিক্সা না পাশে দাঁড় করাইছে। আমি কোনোখানে যাইতাম না তো, কইছে আপনি নিতাম না তো, ওই মসজিদে কটা টেহা দিতাম আপনার দেখিয়া, টেহারি ফকট লইয়া সুবহানাল্লাহ কইতাম না। আমার মসজিদটাতে দুই কোটি পঁচাশি লক্ষ টাকা আমি খরচ, এক টাকাও আমার ঋণ নাই, সব মানুষ আমারে দিছে। ও আমার তিন হাজার বস্তা সিমেন্ট লাগবো, আমি নিজে পঁচিশ লক্ষ টাকা তো আগে দিছি, এরপরে আবার কইছি যাও পঞ্চাশ বস্তা সিমেন্ট আমি দেন, এরপরে আরও কিছু মানুষ মিললা প্রায় পাঁচ ছয়শো বস্তা সিমেন্ট এই পর্যন্ত ব্যবস্থা হয়ে গেছে।